আজকে আমরা ক্লাস 5-এর পেজ নম্বর 158 এবং 159-এর অঙ্কগুলো করব। দেখো, 1 নম্বর তোমাদের করে দেওয়া আছে, আমরা 2 নম্বর থেকে চালু করব। কি বলছে, আমি আজ আমার জেঠুর বাড়ি যাব। আমি বাড়ি থেকে কত 1.223 কিলোমিটার পথ গেলাম, তারপর কত গেছি 11.272 কিলোমিটার পথ বাসে, আবার 0 দশমিক কত 351 কিলোমিটার পথ হেঁটে গেলাম। আমি বাড়ি থেকে কত পথ হেঁটে গেলাম? এবার কি করব, এগুলোকে সব কি করতে হবে, আমাদের বলছে কত পথ আমরা হেঁটে গেলাম, বলছে আমি বাড়ি থেকে কত কিলোমিটার পথ গেলাম, তো মানে মোট পথটা কত গেলাম সেটা বের করতে বলে। লিখবো মোট পথ গেলাম, ঠিক আছে, যোগ করে দাও। প্রথমে যত গেছি লিখে দিলাম 1.223, তারপরে কত গেছি 11.272, তারপরে কত গেছি 0.351। এবার যোগ করো, কি হচ্ছে 2 আর 1 যোগ করলে কত হলো 3, 3 আর 3 6, এবার 7 5 12, 12 আর 2 যোগ করলে কত হলো 14 4, হাতে 1, 3 আর 1 4, 4 আর 2 6, 6 আর 2 যোগ করলে কত হলো 8। এবার দেখো 1 আর 1 যোগ করলে কত হলো 2, আর 1 যোগ করলে 1 ছিল 1 রেখে দিলাম, তার মানে সে মোট কত পথ গেল, সে মোট 12.884 46 কিমি পথ গেল, ঠিক আছে। এবার দেখো বলছে বাড়ির চৌবাচ্চায় 10.251 লিটার জল আছে, আমি আরও 2 বালতি জল ঢাললাম, প্রতি বালতিতে কত 8.151 লিটার জল ধরে, এখন চৌবাচ্চায় কত লিটার জল হিসাব করি। দেখো ক বালতি জল ঢাললো, 2 বালতি, তো প্রত্যেক বালতিতে কত আটে 8.151 লিটার, তার মানে এই দুটা কি করব যোগ করব। দেখো 1 1 যোগ করলে কত হয় 2, 5 5 যোগ করলে 10, 10-এর 0, হাতে 1, 2 আর 1 যোগ করলে কত হলো 3 হলো, হাতে 1 ছিল সেই জন্য কত হলো 3 হয়ে গেল, পয়েন্ট বসাই দাও। 8 8 যোগ করলে কত হলো 16 হলো, ঠিক আছে। এবার বলছে চৌবাচ্চায় জল আছে, চৌবাচ্চায় কত জল ছিল, চৌবাচ্চায় আগে জল ছিল 10.251, তারপরে এখন কত আরও ভরলাম 16.302। এবার যোগ করো, 2 আর 1 যোগ করলে কত হলো 3 হলো, 0 আর 5 যোগ করলে কত হলো 5 হলো, 3 আর 2 যোগ করলে কত হলো 5 হলো, পয়েন্ট ছিল বসাই দিলাম। এবার 0 6 যোগ করলে কত হলো 6 হলো, এবার 2 আর 1 আর 1 যোগ করলে কত হলো 2 হলো, তার মানে এখন চৌবাচ্চায় জল 26.553 লিটার জল আছে, ঠিক আছে। নেক্সট অঙ্ক কি আছে, বলছে বাড়ির খাবার জল রাখার কুজোয় 2.78783 লিটার জল আছে। তিনটি 1 লিটার জল ভর্তি বোতলের জল কুজোয় ঢালা হলো, এখন কত লিটার জল আছে? তার মানে দেখো তিনটি 1 লিটার মানে তিনটি 1 লিটার এর জল কি করলাম, ঢাললাম। তার মানে কি করব, 1 যোগ 1 যোগ 1, তাহলে মোট কত হলো 3 লিটার। ঠিক আছে, এবার আগে কুজোয় কত জল ছিল? আগে কুজোয় জল ছিল, আগে কুজোয় জল ছিল, আগে ছিল কত 2.783 লিটার, আর এখন কত ধরলাম, এখন ঢাললাম 3 লিটার, 3.00 লিটার। এবার কি করে দাও, যোগ করে দাও, 3 8 7.3 আর 2 যোগ 5 লিটার। তার মানে এখন কত জল আছে, 5.783 লিটার। এবার কি বলছে, বলছে তোমার ওজন ড্যাশ কিলোগ্রাম, তার মানে এখানে তুমি ধরে নাও 30 কিলোগ্রাম। ঠিক আছে, তোমাদের ওজন কত, 30 কিলোগ্রাম। তোমার বোনের ওজন 20.25 কিলোগ্রাম, তোমার দাদার ওজন 42.719 কিলোগ্রাম, তোমাদের তিনজনের মোট ওজন কত? লিখবো আমাদের তিন জনের মোট ওজন, দেখো তোমার কত ছিল 30 কিলোগ্রাম, ঠিক আছে, তারপরে কার আছে, বোনের কত ছিল 20.25 কিলোগ্রাম, এখানেও কিলোগ্রাম। এবার দেখো দাদার কত ছিল 42.719 কিলোগ্রাম, ঠিক আছে। এবার দেখো এখানে পয়েন্ট নিয়ে দাও, 0 0 0 দিয়ে দাও, এখানেও 0 দিয়ে দাও। এবার কি বলছে তিনজনের মোট মানে কি যোগ, যোগ করে দাও, কত নামলো 9, 5 আর 1 যোগ করলে কত হলো 6, 7 আর 2 যোগ করলে কত হলো 9, এবার এখানে 2, 4 আর 2 6, 6 আর 3 যোগ করলে কত হলো 9, তার মানে তিনজনের মোট কত ওজন 92.969 কিলোগ্রাম।
নেক্সট অঙ্ক বলছে রোকেয়া ইস্পিতা একই মাপের দুটো ব্যাগ নিয়ে বাজারে গেছে। রোকেয়ার বলছে 10.925 কিগ্রা চাল আর 0.775 কিগ্রা ডাল, 1 কিগ্রা চিনি কিনেছে। আর ইস্পিতা কি কিনেছে? 8.773 কিগ্রা চাল, 1.125 কিগ্রা ডাল, 3 কিগ্রা ময়দা কিনেছে। কার ব্যাগ বেশি ভারী? তারপরে রোকেয়ার ব্যাগে কি কি আছে? প্রথমে দেখো 10.92 কিগ্রা চাল আছে, তারপরে কি আছে? ডাল আছে, লিখে দিলাম। তারপরে কি আছে? চিনি আছে, লিখে দিলাম। এবার কি করব? যোগ করব। দেখো 5 5 যোগ করলে কত হবে? 10-এর 0, হাতে 1। 2 আর 7 যোগ করলে কত হলো? 9, হাতে 1 ছিল, 10-এর 0, হাতে আবার 1। এবার দেখো 9 আর 7 যোগ করলে কত হবে? 9 আর 7 যোগ করলে 16, হাতে 1 ছিল, 17-র 7, হাতে আবার 1, ঠিক আছে? 1 আর 1 2, হাতে 1 ছিল, কত হলো? 3। তার মানে কত কিগ্রা হলো? 3.700 কিগ্রা। এবার দেখো ইস্পিতার ব্যাগে চাল ছিল লিখে দিলাম, ডাল ছিল লিখে দিলাম, ময়দা ছিল লিখে দিলাম। এবার যোগ করা এটা এখানে আছে, তো কত হলো? 12.901 কিগ্রা। এবার বলছে ড্যাশ ব্যাগ বেশি ভারী, তো কার ব্যাগ বেশি ভারী? আমরা তো দেখতে পাচ্ছি ইস্পিতার ব্যাগ, ইস্পিতার ব্যাগ বেশি ভারী। বলছে কত বেশি ভারী? 0 পয়েন্ট কি, এখানে আমাদের যোগটা ভুল হয়ে গেছিল, ঠিক আছে? এখানে কত হবে? 12.700 কিগ্রা, ঠিক আছে? তার মানে এবার বিয়োগ করলে কত পড়ে থাকবে? 0.201 কিগ্রা, ঠিক আছে? তার মানে কত বেশি ভারী? লিখবো 0.201 কিগ্রা বেশি ভারী, ঠিক আছে? কি আছে বলছে? প্রথমে বলছে 6.285 কিলোগ্রাম লম্বা একটি রাস্তা 3 দিনে মেরামত কাজ চলছে। প্রথম দিন এত কিলোমিটার, দ্বিতীয় দিন এত কিলোমিটার মেরামত হয়েছে, তৃতীয় দিন কতটা রাস্তা মেরামত করতে হবে? দেখো তার মানে প্রথম দিন আর দ্বিতীয় দিন মোট কত হয়ে গেছে? লিখবো 2 দিনে মোট মেরামত হয়েছে, তার মানে প্রথম দিন কত হয়েছিল? 1.317, দ্বিতীয় দিন কত হয়েছিল? 2.123 কি ছিল? কিগ্রা, কি কিমি ছিল বা কিলোমিটার, কিমি। এবার যোগ করে নাও, 7 আর 3 যোগ করলে 10-এর 0, হাতে 1, 2 আর 1 3, 3 আর 1 যোগ করলে 4, 3 আর 1 4 দশমিক 2 আর 1 যোগ করলে 3 কিমি, তার মানে 3.440 কিমি হয়েছিল। এবার বলছে মোট রাস্তা কত ছিল? 6.285 কিমি, তার মানে তৃতীয় দিন কতটা মেরামত করতে হবে লিখবো, তৃতীয় দিন মেরামত করতে হবে। দেখো তার মোট রাস্তা কত ছিল? 6.285, আর কত কাজ হয়ে গেছে? 3.440 কিমি, ঠিক আছে। এবার বিয়োগ করো, 5 থেকে 0 বাদ দিলে কত থাকে? 5 থাকে। 8 থেকে 4 বাদ দিলে কত থাকে? 4 থাকে। এবার 12 থেকে যদি 4 বাদ দিই তাহলে কত থাকে? 8 থাকে, হাতে 1 ছিল এখানে চলে আসলো, তার মানে 6 থেকে 4 বাদ দিলে কত থাকবে? 2 থাকবে। তার মানে তৃতীয় দিন কতটা রাস্তা করতে হবে? 2.845 কিমি রাস্তা তৈরি করতে হবে। নাফিসা 2 ঝুড়ি আম বিক্রি করার জন্য বাজারে গেছে। প্রথম ঝুড়িতে এত কিগ্রা, দ্বিতীয় ঝুড়িতে এত কিগ্রা আম আছে। দিনের শেষে দেখলো প্রথম ঝুড়িতে এত কিগ্রা, দ্বিতীয় ঝুড়িতে এত কিগ্রা পড়ে আছে। সে মোট কত কিগ্রা আম বিক্রি করলো? লিখব কি, মোট আম ছিল, ঠিক আছে, মোট আম কত ছিল? প্রথম ঝুড়িতে কত ছিল দেখো, 15.825 কিগ্রা। তারপরে দ্বিতীয় ঝুড়িতে কত ছিল? 13.387 কিগ্রা। যোগ করো, এবার দেখো 7 5 যোগ করলে 12 2, হাতে 1, 8 আর 2 10, হাতে 1 ছিল 11 1, হাতে আবার 1, 8 আর 3 যোগ করলে কত হয়? 11, হাতে 1 ছিল 12 2, আবার হাতে 1, 5 আর 3 যোগ করলে 8, হাতে 1 ছিল 9, 1 আর 1 যোগ করলে 2, তার মানে 29 কিগ্রা 2 1 2 গিরা, ঠিক আছে, এতটি আম ছিল। এবার বলছে দিনের শেষে প্রথম ঝুড়িতে এতটি পড়েছিল, দ্বিতীয় ঝুড়িতে এতটি পড়েছিল। লিখবো মোট আম কি ছিল? পড়েছিল। দেখো প্রথম ঝুড়িতে কত ছিল? 2.1817 8, ঠিক আছে। তারপরে দ্বিতীয় ঝুড়িতে কত ছিল? 5.188। এবার যোগ করে নাও, 8 8 যোগ করলে 16 6, হাতে 1, 8 7 15 5, আর হাতে 1 ছিল, কত হলো? 16 6, আবার হাতে 1, 1 আর 1 2, হাতে 1 ছিল, যোগ হলো কত হলো? 3 হলো, 5 আর 2 7। তার মানে এত কিগ্রা আম কি ছিল? পড়েছিল। এবার বলছে সে কত, মোট কত কিগ্রা আম বিক্রি করলো? মোট তো এত আম ছিল আর ঝুড়িতে পড়েছিল এতটা, তার মানে এটা থেকে এটা বিয়োগ করে দিলে সে কত আম বিক্রি করলো সেটা চলে আসবে। লিখবো সে মোট আম বিক্রি করলো, দেখো তার মোট আম কত ছিল? 29.212 কিগ্রা, আর ঝুড়িতে কত পড়ে আছে? 7.366 কিগ্রা। এবার কি করব? বিয়োগ করে দেব। এবার দেখো 12 থেকে 6 বাদ দিলে কত থাকে? 6, আবার হাতে 1 এখানে চলে আসলো। এবার 11 থেকে 7 বাদ দিলে কত থাকে? 5, আবার হাতে 1 এখানে চলে আসলো, 4 হয়ে গেল। এবার 12 থেকে 4 বাদ দিলে কত থাকে? 8, আবার হাতে 1 এখানে চলে আসলো, 7 আর 1 কত হলো? 8, 9 থেকে 8 বাদ দিলে কত থাকে? 1 থাকে, আর এখানে 2 ছিল, 2 নেমে গেল। তার মানে সে মোট কত আম বিক্রি করলো? 21.856 কিগ্রা, ঠিক আছে। সে কত এতটি আম বিক্রি করলো। এবার আমাদের করতে হবে ছোট থেকে বড় হিসাবে সাজাই। এগুলো অঙ্ক তোমরা ভালো করে দেখে যাবা, কারণ এখান থেকে অঙ্ক পরীক্ষায় থাকে 2 অথবা 1 মার্কের, ঠিক আছে। ভালো করে দেখে যাবা। দেখো এটা কত আছে? 0.253। এখানে দেখো শূন্যটা যদি ওঠাই তার মানে দশমিকের জন্য কি পাই? 1, এরপরে কটা সংখ্যা আছে? 3টা, বসাই দিলাম। এখানেও দেখো দশমিক উঠালাম, 1 পালাম, 3টা সংখ্যা আছে, 3টা। দেখো এখানেও দশমিক আছে, তার মানে কত পেলাম? আবার 1000 পেলাম, ঠিক আছে। এবার দেখো তার মানে দেখো 1000 টাকায় এ 253 টাকা পাচ্ছে, 1000 টাকায় 583 পাচ্ছে, আর 1000 টাকায় 156 টাকা পাচ্ছে। তার মানে সব থেকে বড় কে? এটা, তারপরে এটা, তারপরে এটা সব থেকে ছোট। আমাকে বলছে ছোট থেকে বড় হিসাবে যায়, তার মানে সব থেকে ছোট কে হচ্ছে 0.156, এ হলো আগাবে। তারপরে সব থেকে ছোট কত? 0.253, তারপরে সব থেকে ছোট কত? 0.583, ঠিক আছে। এবার খ নম্বর কি আছে? 6.006, তারপরে আছে 6.60, 6, আবার কি আছে 6.066। দেখো এখানেও 6, এখানেও 6, এখানেও 6। এবার দেখো এখানে ডবল শূন্য, এখানে কি আছে 6, তারপরে এখানে আবার শূন্য, তার মানে সব থেকে ছোট কে বলতো? এই যে দুটাই শূন্য আছে না, তার মানে সব থেকে ছোট হচ্ছে এ 6.006, এ ছোট। তারপরে সব থেকে ছোটকে এই যে এখানে শূন্য আছে, দেখো সেকেন্ডে এখানে শূন্য নাই 6 আছে, মানে এ সব থেকে বড় 6.066। আবার সব থেকে বড় হচ্ছে 6.606। এবার নেক্সট গ নম্বর কি আছে দেখো, এবার গ আছে 0.005, তারপরে 0.05, তারপরে আছে 0.5। এটা অঙ্ক ভালো করে বোঝো, এই অঙ্কটা খুব পরীক্ষায় দেয়। দেখো শূন্য দশমিক, দশমিকের পরে কি আছে শূন্য আছে, এটা তো দশমিকের পরে শূন্য আছে, এটাতে দশমিকের পরে কি আছে 5 আছে। তার মানে দেখো দশমিকের পরে যেই সংখ্যাটা বড় সেটাই বড়। দেখো দশমিকের পরে এখানে 5 আছে, এখানেও শূন্য আছে, এখানেও শূন্য আছে, কিন্তু এখানে দেখো পরপর দুটা শূন্য আছে, তারপরে কিন্তু এটাতে দেখো পরপর দুটা শূন্য নাই, এরপরে কি আছে 5 আছে, তার মানে সব থেকে ছোট এ হবে। যত দশমিকের পরে শূন্য থাকবে সেই সংখ্যাটা তত বেশি ছোট হবে, তার মানে সব থেকে ছোট কত হলো 0.005, তারপরে সব থেকে এরপরে ছোটকে 0.05, আর সব থেকে বড় হচ্ছে 0.5। যদি তোমরা এবার আমরা ঘ নম্বর করবো। দেখো এখানে 18 আছে, এখানে 12 আছে, এখানে 17, তার মানে সব থেকে ছোটকে এখানে তো এই পয়েন্টগুলো আর দেখতেই হলো না, সব থেকে ছোট হচ্ছে 12, তো 12কে দেখো লেখো 12.999, তারপরে ছোটকে 17.985, তারপরে সব থেকে বড়কে 18.235 হয়ে গেল। এবার দেখো এই অঙ্কটাও মোস্ট ইম্পর্টেন্ট, ভালো করে দেখবা। দেখো এখানে 201, এখানে 200, 202, তার মানে সব থেকে ছোটকে 200। তারপরে আমাকে তো পয়েন্টের দেখতেই হচ্ছে না, এখানে ছোট আর বড় যা থাক, তার মানে সব থেকে ছোটকে 200, তারপরে 201, তারপরে 202 হচ্ছে সব থেকে বড়, তার মানে সব থেকে ছোট হচ্ছে 200.001, তারপরে ছোটকে হচ্ছে 202.003, তারপরে ছোটকে সব থেকে বড় হচ্ছে কি না 201.201, ঠিক আছে, 201, 200-র পরে সব থেকে বড় হচ্ছে 201, তারপরে মোস্ট বড় হচ্ছে 202.003, তার মানে সব থেকে ছোট 200 টাকা, তারপরে এর থেকে একটু বড় 201 টাকা, তারপরে 202 টাকা। এবার লাস্ট অঙ্ক দেখো এখানে কত আছে 108, 106, 108। এবার দেখো সব থেকে ছোটকে 106 টাকা, 6.921, তারপরে দেখো এখানেও 108, 100, এখানেও 108। দেখো কিন্তু এরপরে পয়েন্টের পরে কি আছে? 0, এর পয়েন্টের পরে কি আছে? 9, তার মানে এটা কি বড়, এটা কি ছোট। পয়েন্টের পরে যদি শূন্য থাকে ছোট, কিন্তু পয়েন্টের পরে যদি সংখ্যা থাকে কি হয়? বড় হয়, তার মানে এ ছোট। তারপরে কত লিখবো? 108.003। তারপরে সব থেকে বড় হচ্ছে 108.903। এই ছিল তোমাদের আজকের 158 এবং 159 পেজের অঙ্কগুলো। ভালো লাগলে ভিডিওটিকে শেয়ার করে দেবা তোমাদের বন্ধুদের কাছে এবং ভিডিওটিকে একটি লাইক করে দেবা।